প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের দুইয়ের ঘয়ের সমাধান করে দেখাবো। সংখ্যা দিয়েছে plus minus four, plus minus five, plus minus six, অর্থাৎ প্লাস মাইনাস থাকলে আমরা বুঝবো পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা কাকে বলে? জিরো সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে। তাহলে আমরা এখানে লিখতে পারি চারের উপরে স্কোয়ার যদি দেই তাহলে হচ্ছে যে ষোলো হবে, ষোলো অপেক্ষায় সমান এবং ছয়ের উপরে যদি কিপ দিই আমরা দুশত ষোলো, ষোলো অপেক্ষায় সমান। তাদের পূর্ণ সংখ্যার সেট কে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি। দেখো তাহলে আমরা লিখতে পারি নির্ণীয় সেট, পূর্ণ সংখ্যার সেট লিখলেও সমস্যা নেই। এখন তাহলে হচ্ছে এক্স ব্যালেন্স টু জেড হচ্ছে পূর্ণ সংখ্যা is to x square, এটা হচ্ছে সমান ষোলো অপেক্ষায় সমান এবং এক্স কিউ দুইশত ষোলো অপেক্ষায় সমান। এটাকে আমরা অ্যান্সার দিতে পারি। তো।